হুজুরের যে ভাটা পড়ে গেছে এটা খুবই ক্লিয়ার হয়ে গেছে। দ্বিতীয়ত জানেন যে হুজুরের আর বাজার ভালো নেই, হুজুরের বাজারটা পুরো ফাঁকা হয়ে গেছে। আমি হুজুরকে বলি, আর কত নাটক করবেন? পিছন থেকে বিজেপিকে এই বাংলাতে ঢোকানোর জন্য যে আগুন নিয়ে আপনি খেলা করছেন, সেই আগুনে একদিন আপনার জ্বলে পুড়ে ছারখার হতে হবে। হুজুর, এটা আপনি মনে রাখবেন। আমি তো একটা বিষয় আশ্চর্য হয়ে যায়, হুজুর বোধহয় শুনতে পাচ্ছে। গতকাল বক্তব্য রেখেছেন কার বিরুদ্ধে? সিপিএম এর বিরুদ্ধে, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, সুজন চক্রবর্তীর বিরুদ্ধে। আমি তো তীব্র ঘৃণা করছি আপনাকে, যাদের হাত ধরে দু হাজার একুশ সালে যে সিপিএম এর হাত ধরে, যে বিকাশ বাবুর হাত ধরে, যে সুজন বাবুর হাত ধরে আপনি ক্ষমতা এসেছিলেন ভাঙড়ে, এখনো পর্যন্ত তিন বছর অতিক্রম হয়নি, আপনি তাদেরকে গালাগালি করছেন। ভাঙড়ের মানুষ আপনাদেরকে ক্ষমা করবে না, এটা আপনি মনে রাখবেন। আর এটা নেমক হারামি বলে, যার খায় তার পিছনে ছুরি মারে। আর আমরা জানি এই ভাঙড়ের মাটিতে ওই চার পয়সা সিপিএম আর দু পয়সার আইএসএফ আর এক পয়সার বিজেপি, এই তিনটে দলকে আগামী দিনে শূন্য রানে আউট করে ভাঙড় পঞ্চাশ হাজারের বেশি ভোটে তৃণমূল কংগ্রেস জিতবে। আমি এখানে যদি কোনো আইএসএফ এর বন্ধুরা থেকে থাকেন, আমাদের সভাটা যদি শুনে থাকেন, আমি তাদেরকে একটা প্রশ্ন আজ করে যেতে চাই। আইএসএফ করছেন খুব ভালো, আপনার হুজুরকে জিজ্ঞাসা করুন, আজকের কেন্দ্রের বিজেপি সরকার যেভাবে ভারতবর্ষে এনআরসি সি এর মতো সর্বনাশা আইন তৈরি করে গোটা দেশ জুড়ে হিন্দু মুসলমানকে বিভাজন করার চেষ্টা করছে, যেভাবে গোটা দেশ জুড়ে জাতপাতের দাঙ্গা শুরু করেছে, যেভাবে গোটা দেশ জুড়ে অস্থিরতা তৈরি করছে, আপনার নেতা আপনার হুজুরকে জিজ্ঞাসা করুন, তার বিরুদ্ধে প্রতিবাদ করতে পারবেন তো? আমি আইএসএফ এর বন্ধুদের জিজ্ঞাসা করছি, কেন্দ্রের বিজেপি সরকার গত কয়েক বছর ধরে গরিব মানুষের পেটে লাথি মেরে ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে পঁচাশি কোটি মানুষকে তাদের রুটি রুচি কেড়ে নেওয়ার ব্যবস্থা করছে। আপনার নেতা নওশাদ সিদ্দিকী তার বিরুদ্ধে প্রতিবাদ করতে পারবে তো? আমি তৃতীয় প্রশ্ন আমি আইএসএফ এর বন্ধুদের করে যেতে চাই, আজকে গোটা দেশের মাটিতে দাঁড়িয়ে যেভাবে ভারতীয় জনতা পার্টি গত দশ বছরে দু লক্ষ সাম্প্রদায়িক দাঙ্গা সংগঠিত করেছে, মসজিদ ভেঙেছে, মন্দির ভেঙেছে, গির্জা ভেঙেছে, গুরুদ্বার ভেঙেছে, গোটা দেশ জুড়ে অস্থিরতা তৈরি করেছে। পঞ্চাশ হাজার টাকার মোটর সাইকেল এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে কিনতে হচ্ছে। বিনা পয়সার সিম জিও এখন দুশো উনিশ টাকা দিয়ে কিনতে হচ্ছে। আধার কার্ডের লিঙ্কের নাম করে আশি আশি কোটি মানুষের কাছ থেকে এক হাজার টাকা করে নিয়ে আশি হাজার কোটি টাকা গরিব মানুষের পকেট কেটে নিয়েছে। আপনার নেতা নওশাদ সিদ্দিকী সেই বিজেপির বিরুদ্ধে প্রতিবাদ করতে পারবে? আমি এই প্রশ্নটা ভাঙড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, ভাঙড়ের আইএসএফ সিপিএম যারা করেন, এই প্রশ্নটা আমি তাদের কাছে আজকে করে যেতে চাই। আমি প্রশ্ন করে যেতে চাই, আজকে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গতকালকে একটা সভাতে বলে গেছেন বালুরঘাট থেকে সম্ভবত কিংবা রায়গঞ্জ থেকে, যে আমরা ভারতবর্ষের চারশো বছরের পুরানো কাঠামো বাবরি মসজিদকে মেয়ে রাম মন্দির তৈরি করেছি। ধর্মের ভিত্তিতে আমরা বিভাজন, মানুষকে যে বিভাজন করতে চাইছে, এই যে গর্ব করে বড় কথা বলছে, এটা ভারতবর্ষের স্বাধীনতা, সার্বভৌমত্ব, একতা, ঐক্যকে ধ্বংস করার জন্য এই কথাই যথেষ্ট। পারবে আপনার নেতা নওশাদ সিদ্দিকী এদের বিরুদ্ধে প্রতিবাদ করতে? পারবে না। আমি তাই আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আপনার ঘরে সন্তান আছে, ছেলে আছে, মেয়ে আছে, তারা লেখাপড়া শিখছে, আপনি কোন শিক্ষা তাদেরকে দেবেন? আগামী দিনে সাম্প্রদায়িক দাঙ্গা, জাতপাতের ভাগ, আগামী দিনে হিন্দু মুসলমানের বিভাজন, আগামী দিনে বাংলার মসজিদ মন্দিরের ভাঁ রক্তের হোলি খেলা। একাজ যদি করতে চান তাহলে আইএসএফ কে সমর্থন করুন, বিজেপি কে সমর্থন করুন, সিপিএম কে সমর্থন করুন, আমাদের কোনো আপত্তি নেই। কারণ আমরা মনে করি আইএসএফ কে ভোট দেওয়া মানে বিজেপি কে ভোট দেওয়া, সিপিএম কে ভোট দেওয়া মানে বিজেপি কে ভোট দেওয়া, এরা হচ্ছে একই পয়সার এপিট আর ওপিট। এটা আমাদের প্রথম তৃণমূল কংগ্রেসের কর্মীদের আজকে এখানে বুঝতে হবে, যার কারণে আমাদের এই লড়াইটা আমি ভাঙড়ের আপামর জনসাধারণের কাছে অনুরোধ করব, একজন ভাই হিসেবে, দাদা হিসেবে, বন্ধু হিসেবে, সন্তান হিসেবে পোলেরহাটের বাজার ব্যবসায়ী সমিতির ভাই বোনেদের কাছে আমি আজকে আপনাদের কাছে অনুরোধ করব, আগামী দিনে বাংলা বাঁচানোর দায় রক্ষার্থে, বাংলা বাঁচানোর জন্য, দেশকে বাঁচানোর জন্য জন্য দেশের স্বাধীনতা সার্বভৌমকে রক্ষা ভৌমত্ব রক্ষা করার জন্য, আর বিশেষ করে সাম্প্রদায়িক বিজেপিকে ঠেকানোর জন্য বাংলাতে তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়া ছাড়া বিকল্প কোনো রাস্তা আমাদের সামনে খোলা নেই। এটা আমাদের সকলকে মাথায় রাখতে হবে। আপনারা কাকে ভোট দেবেন? এখানে আমার অনেক পিতৃতুল্য মানুষ আছে, নিশ্চিত সভা করছেন, শুনছেন আমাদের। স্বাধীনতার পরে কখনো শুনেছেন এই রাজ্যে দশ কোটি মানুষের মধ্যে ন কোটি মানুষকে বিনা পয়সায় রেশন দিয়ে তাদের মুখে হাসি ফোটায় কোন সরকার? স্বাধীনতার পরে কখনো শুনেছেন দশ কোটি মানুষের মধ্যে আট কোটি বিরাশি লক্ষ মানুষকে পাঁচ লক্ষ টাকা স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে তাদের পরিবারের চিকিৎসা করে তাদের পরিবারের মুখে হাসি ফোটায় কোন সরকার? আমি আইএসএফ, বিজেপি, সিপিএম যারা আছেন, আমি তাদেরকে এই প্রশ্নটা আজকের করে যেতে চাই। স্বাধীনতার পরে কখনো শুনেছেন কোন সরকার? আমি জানি তিন চারটে সরকার এসেছিল, কংগ্রেসের সরকার, যুক্তফ্রন্টের সরকার, বামফ্রন্টের সরকার। কোন সরকার শুনেছেন বাংলার দু কোটি বারো লক্ষ মা বোনেদের প্রতি মাসে তাদের ব্যাংক অ্যাকাউন্টে, কারোর অ্যাকাউন্টে হাজার টাকা, কারোর অ্যাকাউন্টে বারোশো টাকা দেয়? বছরে কোন সরকার পঁচিশ হাজার কোটি টাকা শুধু মা বোনেদের ব্যাংকে দেয়? আমি সিপিএম আইএসএফ কে প্রশ্ন করছি, যদি কোনো তথ্য শুধু বাংলাতে নয় গোটা ভারতবর্ষে দেখাতে পারেন, এই মঞ্চে দাঁড়িয়ে কথা দিচ্ছি, আগামী কাল থেকে রাজনীতির আইন আর পা রাখবো না, এটা আমি দায়িত্ব নিয়ে আজ এখানে বলে যাচ্ছি। আরে ভাই, আপনাদের ঠেলায় তো আমাদের মা বোনেরা, আমাদের ভাই বোনেরা, আমাদের কৃষকরা ব্যাংকে লাইনে দাঁড়াতে পারে না। একদিন ফোন করে একজন বলছে, দাদা কি আর বলবো, কি দিন কাল এলো। তা আমি বললাম, ভাই কি হলো? তা বললো, যারা কদিন আগে আইএসএফ করেছে, সিপিএম করেছে, বিজেপিকে ভোট দিয়েছে, লাইনে দাঁড়িয়ে আছি, ধাক্কা মেরে গিয়ে টাকা তুলেছি আমাদের সরকারের টাকা। ভাবতে পারেন? আমি প্রশ্ন করতে চাই এখানে যারা আছেন, আপনার ঘরে ছেলে মেয়ে লেখাপড়া শিখবে, তাদের মিড ডে মিলের ব্যবস্থা, তাদের জামা কিনে দেওয়ার ব্যবস্থা, ইউনিফর্মের ব্যবস্থা, তাদের জুতো কিনে দেওয়ার ব্যবস্থা, তাদের বই কিনে দেওয়ার ব্যবস্থা, তাদের স্টাইপেন্ড স্কলারশিপ দেওয়ার ব্যবস্থা, এটা যদি করে কেউ থাকে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে করছে।
আপনার ছেলে সাইকেল স্কুলে যাবে, সবুজ সাথী সাইকেল, এক কোটি একচল্লিশ লক্ষ ছেলে মেয়েদের বাংলায় আজকে সবুজ সাথী সাইকেলের ব্যবস্থা করা হয়েছে। আপনার মেয়ে স্কুলে পড়ে, তেরো বছর বয়সে কন্যাশ্রী নাম লেখানো হলো, প্রতি বছরে একটা করে ভাতা, আর আঠারো বছরের বয়সে তাকে পঁচিশ হাজার টাকা। আজকে সাতাত্তর লক্ষ বাচ্চা বাচ্চা মেয়েকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আজ কন্যাশ্রী প্রকল্পে তাদের পঁচিশ হাজার করে তাদের ব্যাংকে টাকা দিয়েছে। আজকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একদিন বিধানসভাতে এলেন, বিধানসভাতে এলে বলল, আমি কন্যাশ্রী করেছি, কন্যাশ্রী বিশ্বশ্রী হয়েছি, আমি এতে সন্তুষ্ট নই, কারণ আমি গ্রাম বাংলায় যখন ঘুরি আমি দেখেছি অনেক গরিব ক্ষেত মজুর, রিক্সা চালক, ভ্যান চালক, বাবুর বাড়িতে কাজ করে, দোকানে তারা বিভিন্ন শ্রমিকের কাজ করে, তাদের বাচ্চা বাচ্চা মেয়েরা লেখাপড়া শিখতে পারে না, তারা কন্যাশ্রী আওতায় আসতে পারে না। তাই আজকের পবিত্র বিধানসভায় দাঁড়িয়ে আমি ঘোষণা করছি, বাংলায় যদি কোনো কন্যা সন্তানের জন্ম হয় আর সেই সন্তান লেখাপড়া শিখুক আর না শিখুক, তার যখন আঠারো বছর বয়স হবে, তার যখন বিয়ের বয়স হবে, তার যখন বিয়ে হবে, তার বাবা, তার মা, তার প্রতিবেশী যদি পাশে না থাকে, আমি মমতা বন্দ্যোপাধ্যায়, আমার সরকার পঁচিশ হাজার টাকা দিয়ে ওই মেয়েটার বিয়ের ব্যবস্থা করবে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। আজকে সেই সরকারের আপনার বিরোধিতা করছেন। আমি এখানে সংখ্যালঘু ভাই বোনেরা যারা আছেন তাদের বলি, আমি একজন সংখ্যালঘু পরিবারের সদস্য, তৃণমূলের বিধায়ক বলে বড় কথা নয়। আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গোটা বাংলাতে স্বাধীনতার পরে সংখ্যালঘুদের যে কাজ হয়নি, আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলার সংখ্যালঘুদের সেই কাজ হয়েছে। আজ আমরা গর্ববোধ করি ভারতবর্ষের উনত্রিশটা রাজ্য, সাতটা কেন্দ্র শাসিত অঞ্চল, মোট ছত্রিশটা রাজ্য। এই ছত্রিশটা রাজ্যের মধ্যে একমাত্র পশ্চিম বাংলা তিন কোটি তেইশ লক্ষ সংখ্যালঘু ছেলে মেয়েদের আজকের স্টাইপেন্ড স্কলারশিপ দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পড়াশোনায় সহযোগিতা করেছেন। আপনি গর্ববোধ করবেন না? আপনি গর্ববোধ করবেন না? আজকে আলিয়া ইউনিভার্সিটি মালদা মুর্শিদাবাদ, আজ মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা আসার পরে আজকে নিউ টাউন থেকে রাজারহাট থেকে শুরু করে খিজিরপুর পার্ক সার্কাস শাখা তৈরি হয়েছে। আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে সংখ্যালঘু ছেলেমেয়েরা আজ তারা উচ্চ শিক্ষায় শিক্ষিত হচ্ছে। আপনি গর্ববোধ করবেন না? আপনি গর্ববোধ করবেন না? মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, বাংলার ছেলে মেয়েদের, বাংলার সংখ্যালঘু ছেলে মেয়েদের সারা পৃথিবীতে তাদের আইডেন্টিটি করতে হবে। কারণ পৃথিবীর যে দেশে আপনি যান, ইংরেজি ভাষাটা হলো কম্পালসারি। ইংরেজি ভাষা যে না জানবে সে তার পরিচিতি করতে পারবে না। গোটা বাংলা জুড়ে তিনি তৈরি করলেন ইংলিশ মিডিয়াম মাদ্রাসা।
একেবারে নার্সারি থেকে টুয়েলভ পর্যন্ত ইতিহাস, ভূগোল, কোরআন, হাদিস সবকিছু ইংলিশ মিডিয়াম, ইংরেজি ইংরেজি শিক্ষার মধ্যে আজকে পড়াশোনা হচ্ছে। এই বারোটা মাদ্রাসার মধ্যে আমার ক্যানিং পূর্ব বিধানসভার ঝোড়ের মোড়ে একটা মাদ্রাসা আমার প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকের এই জেলার মধ্যে একটা মাদ্রাসা সেটা ক্যানিংয়ের মাটিতে তৈরি করে দিয়েছে। আমি কৃতজ্ঞতা জানাই। আপনি ধন্যবাদ জানাবেন না? আমাদের সবচাইতে পবিত্র স্থান হচ্ছে কবরস্থান। এই কবরস্থানগুলোতে জন্তু জানোয়ার উঠে অপবিত্র করে। মমতা বন্দ্যোপাধ্যায় চালু করলেন এমএসডিপি প্রকল্প, কোটি কোটি টাকা দিয়ে আজকের মুসলমান সংখ্যালঘু সম্প্রদায়ের কবরস্থানের প্রাচীর দেওয়া, আজ কোটি কোটি টাকা ব্যয় প্রচুর কবরস্থান আজকে প্রাচীর দেওয়ার ব্যবস্থা করেছেন। আজকের বাংলায় দশ হাজার মাদ্রাসার অনুমোদন দেওয়া, শুধু দশ হাজার মাদ্রাসার অনুমোদন নয়, আজকে সতেরো পার্সেন্ট ওবিসি সংরক্ষণ করেন আজ বাংলার সংখ্যালঘু সমাজকে অনেকটা উঁচুতে তিনি তুলে ধরেছেন। আজকে যখন is, IPS, WBCS পরীক্ষা হয় তখন আমাদের সংখ্যালঘু ছেলে মেয়েরা আজকের কম্পিটিশন বাজারে টিকে থেকে আজকে যেভাবে পরীক্ষা দিচ্ছে, যেভাবে নিজেদেরকে তুলে ধরছে, আমরা বিগত দিনে বিগত সময় কখনো দেখিনি। আমি নওশাদ সিদ্দিকী প্রশ্ন করি, আইএসএফ কে প্রশ্ন করি, বড় বড় কথা বলেন, দু হাজার এগারো সাল পর্যন্ত বামফ্রন্ট ছিল, আপনারা বুকে হাত দিয়ে বলুন, ফুরফুরা শরীফে মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলার মাজার, আমরা প্রতি মাসে প্রতি সপ্তাহে পবিত্র মাজারে আমরা জিয়ারত করতে যাই। ভাঙড় ক্যানিং থেকে সবচেয়ে বেশি মানুষ যায়। এগারো সালের আগে মাজারের অবস্থা কি ছিল? এগারো সালের আগে ফুরফুরা শরীফের রাস্তাঘাটের অবস্থা কি ছিল? এগারো সালের আগে ধর্মতলা থেকে কটা বাস ফুরফুরা শরীফে যেত? এগারো সালের আগে ফুরফুরা শরীফে কত লাইট ছিল? এগারো সালের আগে মানুষ কত সুবিধা সেখানে যেতে পারত? আর আজকে এগারো সাল থেকে আজকে দু হাজার চব্বিশ সাল, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজ সেখানে কি হয়েছে এই বাস্তব বিবেচনাটা আজকে করার জন্য আপনাদের অনুরোধ করব। আজ ফুরফুরা শরীফ ডেভেলপমেন্ট অথরিটি তৈরি করেছে, সেখানে কোটি কোটি টাকা ব্যয় করে আজ মমতা বন্দ্যোপাধ্যায় তার ডেভেলপমেন্ট করেছে। আজকে আপনি যদি খাজা বাবার ঘুটিয়ারি শরীফে যদি আপনি যান, আমাদের গাজী বাবার মাজারে কোটি কোটি টাকা দিয়েছে। আজকে যদি আপনি আজকে যদি আপনি ক্যানিংয়ে যান, মস্তানা মঞ্জিলের সেখানে আজকে লক্ষ লক্ষ টাকা সেখানে ব্যয় করেছেন। আপনি পীরতলায় মাজারেতে যাবেন বিষ্ণুপুরে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় তার ডেভেলপমেন্ট করেছেন। আবার অন্যদিকে আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা যারা আছেন, মমতা বন্দ্যোপাধ্যায় কোন একটা কমিউনিটির জন্য করেনি। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার যারা হিন্দু ভাই বোনেরা আছে তাদের জন্য সার্বিক ডেভেলপমেন্ট ঘটিয়েছে। আপনি এখান থেকে কপিল মুনির আশ্রমে যাবেন, কোটি কোটি টাকা ব্যয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তার বিউটিফিকেশন করেছেন, মন্দিরের উন্নয়ন করেছেন। আপনি এখান থেকে তারকেশ্বরে যাবেন, তারকেশ্বরে স্কাই ওয়াক চালু করে কোটি কোটি টাকা ব্যয় মন্দিরের উন্নয়ন করেছেন। আপনি এখান থেকে দক্ষিণেশ্বর কালীবাড়িতে যাবেন, মমতা বন্দ্যোপাধ্যায় সেখানেও কোটি কোটি টাকা ব্যয় করেছেন। আপনি ওখান থেকে কালীঘাটে যাবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার সেখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যয় করেছেন। আপনি বাঁকুড়া বিষ্ণুপুরে মহাকাল মন্দিরে যাবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেখানে কোথাও মসজিদ, কোথাও মন্দির, কোথাও ঈদগাহ, কোথাও গুরুদুয়ার, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকের কোটি কোটি টাকা দিয়ে আজকে আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য কোটি কোটি টাকা ব্যয় করে আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেখানে আমাদের পবিত্র স্থানগুলো কি হিন্দু কি মুসলমান কি খ্রিস্টান তাদের আজকে সার্বিক উন্নয়ন হয়েছে। আর অন্যদিকে ভাঁড়ের মাটিতে এসে নওশাদ বাবুরা বড় বড় কথা বলে এই এলাকার মানুষকে বিভ্রান্ত করছেন। আপনি কোন লজ্জায় ভোট চান? ভাঁড়ের মাটিতে এই প্রশ্ন আমি করে যেতে চাই। আপনি আপনার অঞ্চলে জিতেছেন ফুরফুরা শরীফের অঞ্চলে। আমি নওশাদ বাবুকে প্রশ্ন করে যেতে চাই, আপনি আপনার জাঙ্গিপাড়া যে বিধানসভা, সেই বিধানসভাতে কত ভোটে হেরেছেন? আপনি আপনার ফুরফুরা শরীফের যে অঞ্চলে যে ব্লক আছে কত ভোটে সেখানে হেরেছেন? ফুরফুরা শরীফ জুড়ে যে বুথগুলো আছে কত ভোটে সেখানে হেরেছেন? এই প্রশ্নটা আপনি আমি করতে চাই। গায়ে মানে না আপনি মোড়ল, ফুরফুরা শরীফে আপনাকে কেউ নিচ্ছে না। ভাঁড়ে এসে ভাঁড়ের ছেলে মেয়েদের হাতে গুলি তুলে দিয়ে, বোমা তুলে দিয়ে, বন্দুক তুলে দিয়ে আজকে ভাঁড়ের মাটিতে যে রক্তের হোলি খেলা করছেন, একদিন ভাঁড়ের মানুষ আপনাকে ধরে জিজ্ঞাসা করবে, এর দায়টা কে নেবে? এই প্রশ্ন আমি করে যেতে চাই। বলুন বুকে হাত দিয়ে, পঞ্চায়েতের সাতটা খুন হয়েছে, আমাদের নামে কেস করছেন, করুন, আপত্তি নেই, এর দায় কার? এগারো তারিখে তো তৃণমূল কংগ্রেস ছিল না, তিন তিনটে তাজা প্যান লুটিয়ে পড়েছিল রাতের অন্ধকারে। পুলিশের সঙ্গে সেদিন গুলির বিনিময়ে, সেন্ট্রাল ফোর্সের সঙ্গে গুলির বিনিময়ে আমি আইএসএফ এর বন্ধুদের প্রশ্ন করতে চাই, সেই তিনটে পরিবারকে কোন অবস্থায় আছে একবার দেখেছেন? কোন জায়গায় তারা আছে? আমি আইএসএফ নেতাদের কাছে প্রশ্ন করতে চাই, পনেরো তারিখে দুজন তৃণমূল কংগ্রেসের কর্মী শহীদ হয়েছিল। আমাদের মুসলিম ভাই চৌষট্টি বছরের বয়স, পনেরো দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জালের হসপিটালে মরেছিল, মারা গিয়েছিল।
আর আপনারা আমাদের উপরে খুনের দায় চাপাচ্ছেন, ভাবতে আমাদের ঘৃণা লাগে। বুকে হাত দিয়ে বলুন, একুশে তো অনেক প্রতিশ্রুতি দিয়েছিলেন, ভাঙড়ে গ্রামে গ্রামে রাস্তা তৈরি করে দেবেন, ভাঙড়ে পানীয় জলের ব্যবস্থা করবেন, ভাঙড়ে মেডিকেল কলেজ তৈরি করে দেবেন, ভাঙড়ের ছেলে মেয়েদের হাতে খাতা কলম তুলে দেবেন, গোটা ভাঙড় জুড়ে উন্নয়নের জোয়ার বইবে। আপনি আপনার কি খতিয়ান আছে? গত তিন বছরে কি কাজ করেছেন? আপনি শুনেছি ফেসবুক করতে ভালোবাসেন, লাইভ করতে ভালোবাসেন, টিভিতে মুখ দেখাতে ভালোবাসেন। আমি আপনার কাছে অনুরোধ করতে চাই, একবার ফেসবুকে এসে গত তিন বছরে কি কাজটা ভাঙড়ের করেছেন সেইটা যদি আপনি বলেন, সবচাইতে খুশি হবে ভাঙড়ের মানুষ। এই আবেদন কিন্তু আমি আপনাদের কাছে করছি। কত বোকা বানাবেন? মুসলমান সংখ্যালঘু মানুষকে নিয়ে খেলা করছেন আর সিআইএসএফ নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। এটা কার দেওয়া? এটা কে দিয়েছে? বিজেপি সরকার আপনাকে দিয়েছে। আপনি ভাঙড়ের মানুষের নিরাপত্তার কথা তো ভাবলেন না, নিজে নিরাপত্তা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। আমরা ঘৃণা করি। আজ ভাঙড়ে হাজার হাজার আইএসএফ এর বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা, যাদের চোখে স্বপ্ন, তাদের মুখে স্বপ্ন, যারা আগামী দিনে আইএস করবে, আইপিএস করবে, ডব্লিউবিসিএস হবে, চাকরি করবে, ছেলেমেয়েরা শিক্ষিত হয়েছে, কেউ মাদ্রাসায় পড়ছেন, কেউ মাওলানা টাইটেল পাস করবেন, বড় বড় মাওলানা হবেন। আজকের এক একটা ছেলের নামে দশটা, কুড়িটা, পঁচিশটা, তিরিশটা করে কেস হয়েছে। কেউ সিআইডি কোনো কেস তদন্ত করছে, কোন কেস পুলিশ তদন্ত করছে। আমি ভাঙড়ের যুব সমাজের কাছে একটা প্রশ্ন রেখে দিতে চাই, একটা পয়সা আপনাদের জামিনের জন্য, আপনাদের কেসটা লড়ার জন্য নওশাদ সিদ্দিকী দিচ্ছে তো? এতদিন হয়তো বিকাশ বাবুর হাত ধরে পায়ে ধরে হয়তো কিছু মামলা লড়াই করেছিল, কিন্তু এখন তো বিকাশ বাবু ওদেরকে ডিভোর্স দিয়েছে, তাল্লাক দিয়েছে, আর আপনাদের কিন্তু কোনো সহযোগিতা আর করবে না। এটা মাথায় রাখবেন। আর দেখবেন হুজুর আজ আছে কাল চলে যাবে, হুজুরের টিকিট প্রায় পাকা, শুধু সময়ের অপেক্ষা, একটু ধৈর্য ধরুন। কিন্তু আপনারা অনেকেই দাদা আছেন, মাথায় কালো চুল আছে, এই চুলটা পাকা হবে, আপনার ছেলে হবে, আপনার নাতি হবে, কিন্তু আপনার এই কেসটা যাবে না। এখন বিশ বছর ধরে আলিপুরের গাছতলায় গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, কেসে জামিন দিতে হবে, কেসে হাজিরা দিতে হবে। এই ঘটনা কিন্তু চলতে থাকবে। কত বড় সর্বনাশ আজকের আপনারা করেছেন এই নওশাদের কথা শুনে, সেটা নিশ্চিতভাবে আপনাদের উপলব্ধির মধ্যে নিয়ে আসা উচিত। তাই আমি আপনাদেরকে একটা ভাই হিসেবে অনুরোধ করছি, সতর্ক নয়, আদেশ নয়, নির্দেশ নয়, বাস্তবতা বুঝতে শিখুন। আমি ভাঙড় কলেজের প্রিন্সিপালকে জিজ্ঞাসা করছিলাম, স্যার কত ছাত্রছাত্রী আপনার কলেজে?
আমি গর্ববোধ করছি, বলছিল দশ হাজার ছাত্রছাত্রী। আমি ভাঙড়ের শিক্ষিত যুব সমাজ, আমার ছেলেমেয়েরা, ভাই বোনেরা যারা আছেন, আমি তাদেরকে অনুরোধ করতে চাই, বর্তমান সারা ভারতবর্ষের মাটিতে কি হচ্ছে সেটা নিশ্চিতভাবে প্রত্যেকের প্রত্যেকের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল ফোন আছে। মিডিয়ার বন্ধুরা দেখাচ্ছেন গোটা দেশ জুড়ে যে ভয়ঙ্কর পরিস্থিতি, সেই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমি যুব সমাজের ভাই বোনেদের কাছে, তরুণ সমাজের ভাই বোনেদের কাছে, আঠেরো থেকে বাইশ, চব্বিশ, পঁচিশ বছরে আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা সন্তানের মতো যারা, আমি তাদের কাছে অনুরোধ করতে চাই, একবার বাস্তবের সঙ্গে বিবেচনা করে একবার আগামী দিনে আগামী দিনে আপনি ভোটটা দেবেন। এই বাস্তব বিবেচনা করতে হবে। আজকে দেশের প্রধানমন্ত্রী সায়নী বলছিল যে কত বড় মিথ্যাবাদী, এটা আপনাকে মাথায় রাখতে হবে। সন্দেশখালীর ঘটনাকে কেন্দ্র করে বারাসাতে বক্তব্য রেখে বলছেন সন্দেশখালী হলো আমাদের দেশের নাকি লজ্জা। আমি যদি মাননীয় প্রধানমন্ত্রীকে প্রশ্ন করি যে ভারতবর্ষে আপনি সন্দেশখালী লজ্জা কথা বলছেন, ভারতবর্ষের একটা রাজ্য তো মণিপুর, জাতি দাঙ্গা চলছে, সেখানে মা বোনেদের নগ্ন করে মিছিল করা হয়, দিনে দুপুরে মা বোনেদের ধর্ষণ করা হয়, হাজার হাজার গরিব মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়, মায়ের মাথার সিঁদুর হাতের চুড়ি ভেঙে দেওয়া হয়। এটা ভারতবর্ষের লজ্জা নয়? আমি প্রশ্ন করতে চাইছি, ভারতীয় জনতা পার্টির কোন নেতা যদি আমাদের সভা শুনে থাকেন, ভারতবর্ষের একটি রাজ্য হলো উত্তরপ্রদেশ। দু বছর আগের ঘটনা আমরা সকলে জানি, উনিশ বছরের বাচ্চা মেয়ে মনীষা বাল্মীকি, তিনজন আরএসএস বিজেপির লোকেরা প্রথমে তাকে ধর্ষণ করলো, তারপরে সে যাতে কথা না বলতে পারে তার জিভটাকে কেটে নেওয়া হয়েছিল, সে যাতে উঠে না দাঁড়াতে পারে তার মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছিল, সে যাতে হাত পা না নাড়তে পারে তার হাত পা কেটে নেওয়া ভেঙে দেওয়া হয়েছিল। ছোট্ট বোনটি যখন দিল্লির সফদরজং হসপিটালে পনেরো দিন ধরে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিল, যখন যোগী সরকারের পুলিশ তাকে জিজ্ঞাসা করছিল, মুখে কথা বলতে পারে না, হাত পা নাড়তে পারে না, অঙ্গভঙ্গি করে জানাচ্ছিল তার উপরে কিভাবে যে নারকীয় তাণ্ডবটা চলেছে। পনেরো দিন পরে যখন সে মৃত্যুর মুখে ঢলে পড়েছিল, তখন যোগী সরকারের পুলিশ তার পরিবারের হাতে ওই ছোট্ট বাচ্চা মেয়েটার বডিটা দেয়নি, রাতের অন্ধকারে চুরি করে গিয়ে জঙ্গলের মধ্যে তাকে পুড়িয়ে দিয়েছিল। সারা দেশ এটা নিয়ে আন্দোলন হয়েছিল, আলোড়ন হয়েছিল। কই এটা কি আমাদের দেশের লজ্জা নয়? আজকে কাকে সাপোর্ট করছেন? আইএসএফ এর বন্ধুরা, সিপিএম এর বন্ধুরা, কেউ প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে আমি প্রশ্নটা করে যেতে চাই, ভারতবর্ষের আরেকটি রাজ্য হলো জম্মু। আট বছরের বাচ্চা মেয়ে আসিফা, তার অপরাধ কি ছিল? তার বাবা ছিল কংগ্রেস, বিজেপিকে সমর্থন করত না। প্রথমে তাকে তিনজন মিলে দুজন মিলে ধর্ষণ, তারপরে তার যৌনিদ্বারে রড দেওয়া, শেষে অপদার্থ কাপুরুষের দলেরা তাকে শ্বাসরোধ করে খুন করেছিল। এটা ভারতবর্ষের লজ্জা নয়? ভারতবর্ষের একজন বিজেপির বিধায়ক, রাজস্থানে বাড়ি, মিস্টার কুলদীপ সিং সিঙ্গার, একটা ষোলো বছরের বাচ্চা মেয়েকে তাকে রেপ করে, ধর্ষণ করে, ব্ল্যাকমেল করে দিনের পর দিন তার বিছানা সজ্জা করেছিল। পরবর্তীকালে মিডিয়ার আন্দোলনে তাকে গ্রেপ্তার করেছিল। এখনো পর্যন্ত মহামান্য আদালতের রায় সে হয়তো জেলে আছে। এটা কি ভারতবর্ষের লজ্জা নয়? আজ ভারতবর্ষ জুড়ে হিন্দু মুসলমানের দাঙ্গা, ভারতবর্ষ জুড়ে মসজিদ ভাঙা, মন্দির ভাঙা, এটা কি ভারতবর্ষের লজ্জা নয়? ভারতবর্ষের স্বাধীনতা সার্বভৌমত্বকে জলাঞ্জলি দিয়ে একটা অংশের মানুষকে ধর্মান্তকরণ করা, এটা ভারতবর্ষের লজ্জা নয়? আজকের যারা আজকের এই ধরনের কথা বলেন, ভারতবর্ষের মানুষকে আজকের বিপদে পরিচালিত করতে চাইছেন, যারা বাংলাতে ইসলাম ধর্ম সনাতন ধর্মকে যারা ভাগ করতে চাইছেন, আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই, তীব্র নিন্দা আমরা জানাচ্ছি। আমি তাই ভাঙড়ের মানুষের কাছে আমি আবেদন করতে চাই একজন ভাই হিসেবে, বন্ধু হিসেবে, আপনারা তো একুশ সালে ভোট দিয়েছেন আইএসএফ কে, লাভের লাভ কিছু হয়নি, তার বিনিময়ে ভাঙড়ে অশান্তি বেড়েছে, তার বিনিময়ে ভাঙড়ে অনুমান অনুন্নয়ন হয়েছে, তার বিনিময়ে ভাঙড়ে ভাই ভাই তফাৎ হয়েছে, ভ্রাতৃত্বের বন্ধনটা নষ্ট হয়েছে, মায়ের মাথার চুড়ি হাতের চুড়ি শাখা ভেঙেছে। এবারে অন্তত দু হাজার চব্বিশ সাল আমাদের প্রার্থী সায়নী ঘোষকে আপনারা ভোট দিন। আমরা দায়িত্ব নিয়ে বলছি, ছাব্বিশের আগে যদি ভাঙড়ের নাইনটি পার্সেন্ট কাজ যদি না করে দিতে পারি, আর কোনোদিন ভোট চাইতে আপনাদের কাছে আসবো না। আজকের প্রকাশ্যে দিবালোক প্রকাশ্যে এই পোলেরহাটের পবিত্র বাজারে দাঁড়িয়ে, পবিত্র মাটিতে দাঁড়িয়ে আজকে আমরা কথা দিয়ে যাচ্ছি, আমরা বাংলাতে সাম্প্রদায়িক দাঙ্গা চাই না, আমরা বাংলাতে হিন্দু মুসলমানকে বিভাজন করতে চাই না। আর চাই না বলে আজকের মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গা পূজাতে প্রতি দুর্গা পূজা কমিটিকে সত্তর হাজার করে টাকা দিয়ে তাদেরকে উৎসাহিত করে। আজকে চাই না বলে মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম সংখ্যালঘুদের পাশে দাঁড়িয়ে তাদের ছেলে মেয়েদের পড়াশোনার ব্যবস্থা করে। আমরা বাংলায় সাম্প্রদায়িক দাঙ্গা চাই না বলে একটা সবুজ সাথী সাইকেল কি একটা কন্যাশ্রীর টাকা শুধুমাত্র তৃণমূল কংগ্রেসকে টার্গেট করে করি না, সব ধর্ম, সব বর্ণ, সব জাতি, সব রাজনৈতিক দলের সব সাধারণ নাগরিকের আমাদের সরকারের পক্ষ থেকে তাদেরকে দেওয়া হয়। আমরা বাংলায় বিশৃঙ্খলা অরাজকতা চাই না। আজ যারা বাংলাকে কালিমালিপ্ত করতে চাইছে, আজ যারা প্রতিনিয়ত জাতপাতের কথা বলছে, আমি ভাঙড়ের আপামর জনসাধারণের কাছে আমি অনুরোধ করজোড়ে অনুরোধ করতে চাই, আগামী দিনে বাংলা মাকে রক্ষা করতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে রক্ষা করতে হবে।
আগামী দিনে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রক্ষা করতে হবে, তৃণমূল কংগ্রেসকে রক্ষা করতে হবে। আগামী দিনে আমাদের সর্বশক্তি দিয়ে লড়াই করতে হবে। গত দুদিন আগে আপনারা খবরের কাগজে শুনেছেন, একটা বাচ্চা ছেলে ছত্রিশ বছর বয়স অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন সিবিআই এর চোখে চোখ রেখে, ইডির চোখে চোখ রেখে লড়াই করছে, যখন অমিত শাহর চোখে চোখ রেখে লড়াই করছে, যখন নরেন্দ্র মোদীর চোখে চোখ রেখে লড়াই করছে, যখন এনআইএ চোখে চোখ রেখে লড়াই করছে, যখন ইনকাম ট্যাক্সের চোখে চোখ রেখে লড়াই করছে, কোনো মতে তাকে দোয়ানো যাচ্ছে না। তখন আজকের আমরা লক্ষ্য করছি জঙ্গি সংগঠনের পক্ষ থেকে তাকে মারার জন্য টার্গেট করা হচ্ছে, তার বাড়ির সামনে দিয়ে রেকি করা হয়েছে। কিভাবে তাকে খুন করা হবে, কারা করছে, পিছনে কারা আছে আমরা জানি। তারা হলো কাপুরুষ, সামনে থেকে লড়াই করতে পারছে না, তাই পিছন থেকে ছুরি মারার চেষ্টা করছে। আমরা যদি সত্যিকারের তৃণমূল কংগ্রেসটা করি, আমরা যদি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুগত সৈনিক হই, আমরা যদি তৃণমূল কংগ্রেসের পরিবারের লোক হই, তাহলে আমাদের পরিবারের যদি কেউ আঘাত করেন, একটা আঘাত করলে তিনটে আঘাত করার দায়িত্ব আমাদের সকলকে নিতে হবে। সেই মানসিকতা নিয়ে আমাদের এগোতে হবে। তাই আগামী পয়লা জুন আমাদের যে নির্বাচন, আমরা ভাঙড়ের হিন্দু, মুসলমান, খ্রিস্টান যে সম্প্রদায়ের মানুষ আমরা বসবাস করি, আমি সকলের কাছে অনুরোধ করব, কেউ কেউ জাতপাতের কথা বললেন, জাতপাতের তাস খেলতে চাইছে। তৃণমূল কংগ্রেস ওটাতে বিশ্বাসী নয়, কখনো নয়, কখনো ছিল না, আজও নেই। ভাঙড়ের বাড়িতে আমি মনে করি সকলকে ঐক্যবদ্ধ করে লড়াই হবে। এবং আমি আজকের যারা আমাদের দলে যোগদান করেছেন, একদিকে জমি রক্ষা কমিটির পিয়ারুল, আর একদিকে আমাদের চালতাবেড়িয়ার প্রায় ষাট পঁয়ষট্টি জন আইএসএফ এর কর্মীরা যারা যোগদান করেছে, আমি তাদেরকে স্বাগত জানাচ্ছি।